আমি বলেছিলাম যে প্রেমের রং তো সবসময় লাল, আমার কাছে লাল।
তোমার লাল তো লাল।
লাল হতে হবে, জোর করে, ওর কাছে সবুজ। ভালো কাজের জন্য সঠিক স্বীকৃতি দেওয়া, এটার জন্য একটা আলাদা মানে কি বলবো সততা লাগে। সামনে একবার কংগ্রাচুলেট করো, তাই কংগ্রাচুলেশনস ফর বিং the best. একসময় ভালো স্টুডেন্ট ছিলাম বলেই বোধহয় এতদিন যাদের যাদের সঙ্গে কাজ করেছি তাদের থেকে কিছু কিছু শিখতে পেরেছি এবং শিক্ষা পাস অন করে দিতে হয়। ডেফিনেশনটা পাল্টে গেছে, ডেফিনেশনটা।
ট্রু। অনেকটা চেঞ্জ হতে দেখেছি।
হ্যাঁ, মানে এক সময় Rajesh Khanna was the biggest star than Amitabh Bachchan. হ্যাঁ, তারপরে ইন্ডাস্ট্রিতে যদি লেডি সুপারস্টার কাউকে বলা যেতে পারে, আমার মনে হয় সুচিত্রা সেন।
বাংলাতে আমাদের
সেটা তিনটে বাচ্চা, চারটে বাচ্চা অ্যাকচুয়ালি, মাফিন, চিকি, রেহান আর
আগেই।
হ্যাঁ, আজকেও আসার আগে তাই।
আচ্ছা, শুরুতে বলো যে আমরা Tolly Star Award এসছো তোমরা এবং পোস্টার লঞ্চ ছিল, কি বলবে?
হ্যাঁ, Tolly Star Award announcement ছিল আজকে। এটা সেকেন্ড সিজন ওদের। ফার্স্ট সিজন আমাদের কথা টিমের জন্য খুব ভালো ছিল, কারণ আমরা ফার্স্ট সিজনে প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছিলাম, মানে best director, best supporting actor, best actor in comic role, best actor in a negative role, best actor, best actress, সেরা জুটি। সো মানে পুরস্কার পেতে কার না ভালো লাগে, এবং মানে যখন এরকম স্বীকৃতি পাই আমরা তখন সত্যি খুব ভালো লাগে। এবং ভেরি ইয়াং গায়, ও অর্গানাইজ করছে Tolly Star Award. Absolute আমাদের থেকে অনেকই ছোট, বাট আমাদের থেকে কি হচ্ছে, আমাদের থেকে অনেকই ছোট, but always welcome to the film industry. আমাদের industry is always welcoming new people. আরে
কে ভাই?
আমাদের industry is always welcoming young talents to the industry. এবং যত বেশি আমরা এরকম ভাবে মিলেমিশে একসঙ্গে কাজ করতে পারবো, I think the industry itself will grow a lot. এবং অবভিয়াসলি ভালো কাজের জন্য সঠিক স্বীকৃতি দেওয়া, এটার জন্য একটা আলাদা মানে কি বলবো সততা লাগে। আমার মনে হয় সেই জায়গা থেকে দাঁড়িয়ে Tolly Star Awards সঙ্গে যোগ হতে পেরে আমাদের, মানে যুক্ত হতে পেরে আমাদের খুব ভালো লাগছে।
আচ্ছা, একটা জিনিস বলো। হ্যাঁ, বলো বলো।
সকলে বলেছে যে সাহেব কোথায়, কেন সাহেব, why alone, where is Saheb?
Why alone? Exactly, মানে this was the first time I guess যে সুস্মিতা একা অ্যাকচুয়ালি,
মানে এই কথাটা, না না, এই কথাটা বলতে সাহেবকে ছাড়া কিন্তু সুস্মিতা মানে খুব ইনকমপ্লিট লাগে।
মানে কথা ছাড়া এবি ইনকমপ্লিট অ্যাকচুয়ালি।
সাহেব একদম ভর্তি হয়ে গেছে।
কি বলবে সেটা নিয়ে? সাহেব তো তোমার কাছে আগে আসবো।
আমার কাছে
হ্যাঁ, বলো।
কালকে আমার যাওয়ার কথা ছিল, হ্যাঁ, বিএফটি অ্যাওয়ার্ডস এর ওখানে আমাদের খুবই কাছের মানুষরা করেন ওই অ্যাওয়ার্ড ফাংশনটা, এবং গত বছরও আমি ওখানে বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড পেয়েছিলাম। হ্যাঁ, কিন্তু আনফর্চুনেটলি এবছর যেতে পারিনি, কারণ বুঝতেই পারছো যে আমাদের যেহেতু পুজোর ব্যাংকিং চলছে, সেই কারণে আর কি পুজোর শুটিং এর খুব চাপ, এবং যেইটুকু সময় পুজোর শুটিং থেকে আমরা বার করতে পারছি সেই সময় অন্যান্য জিনিস বিভিন্ন ব্র্যান্ডের শুট ফুট চলছে, যার ফলে কালকে আমি যেতে পারিনি। But I am very happy she won the best actress award and already আমি কংগ্রাচুলেট করে ফেলেছি। তাও তোমরা আবার বলবে যে আমাদের সামনে একবার কংগ্রাচুলেট করো, তাই congratulations for winning the best actress award. Finally আমার কোথাও মনে হচ্ছে যে গুরু হিসেবে আমার একটা স্বীকৃতি আমি পেলাম।
কালকেও
বলেছে
হ্যাঁ
কালকে কিন্তু সুস্মিতা বলছিল যে আমাকে দাদা শিখিয়েছিল, সেগুলোই মাথায় রেখেছি।
হ্যাঁ, ভালো স্টুডেন্ট।
হ্যাঁ, যাক, সেটা স্টেজে গিয়ে বলেছে, এই অনেক।
একটু নার্ভাস হয়ে গেছিলাম।
তুমি জীবনে এত ভালো শিক্ষক জানলে কি আগে এটা বলো।
তার মানে হ্যাঁ, এবার তুমি
তাও
তার জন্য একটা ভালো স্টুডেন্টও পেতে হয়।
না, তার জন্য আগে একটা ভালো স্টুডেন্ট হতে হয়। মানে ও যেমন ভালো স্টুডেন্ট হয়েছে, আমিও একটা সময় ভালো স্টুডেন্ট ছিলাম বলেই বোধহয় এতদিন যাদের যাদের সঙ্গে কাজ করেছি তাদের থেকে কিছু কিছু শিখতে পেরেছি, এবং শিক্ষা পাস অন করে দিতে হয়, তো হাতে নিয়ে গিয়ে তো লাভ নেই আর।
হ্যাঁ,
তো
আচ্ছা, যেটা নিয়ে বরাবরই কথা হয় আমরা দেখতে পারি ড্রেস নিয়ে, তোমাদের রং মিলান্তি পোশাক বরাবরই ভীষণ মিলে যায়।
হ্যাঁ, আজকে নিশ্চয়ই কোইন্সিডেন্টাল নয়।
আজকেরটা কি কোইন্সিডেন্টালি নাকি অ্যাকচুয়ালি প্ল্যান করে?
এটা মনের মিল,
না না, ড্রেসেরই মিল,
ও
হ্যাঁ, মনের মিল কি বলো,
এটা মনের মিল।
ও
মনের মিল।
ব্ল্যাক এন্ড হোয়াইট মিল করে ব্ল্যাক ব্ল্যাক।
না গো, মনের মিল বলো না।
না, আজকেরটা একটু প্ল্যান করেই।
আজকে এটা প্ল্যান করেই করা হয়েছে বেসিক্যালি।
আচ্ছা, দুজনের কাছে প্রেমের রং কি?
Right right.
কদিন আগে মাফিন প্রেমের রং এঁকেছিল নীল, তো তখন আমি বলেছিলাম যে প্রেমের রং তো সবসময় লাল, আমার কাছে লাল,
তোমার কাছে লাল, সুস্মিতা লাল তো?
আর তোমার চলো দুজনে
লাল
লাল হতে হবে জোর করে, ওর কাছে সবুজ।
জোর করে দুজনের পছন্দটা এক, সেটা মেনে নাও।
ও জাস্ট পলিটিক্যালি কারেক্ট হতে চাই, এই জন্য বললাম।
আচ্ছা
কেন? অরেঞ্জও তো হয়, গেরুয়া রং, গেরুয়া গান শুনেছো?
নিশ্চয়ই।
গেরুয়া পছন্দ নয় না?
আমি শুনিনি গানটা, আমি এই গানটা শুনিনি।
ও গেরুয়া পছন্দ নয় না?
আচ্ছা, পুজোর কি প্ল্যান?
পুজোয় আমাদের প্ল্যান এটাই যে আমাদের দেখো পুজোর সময় তো প্রচুর পুজো পরিক্রমা থাকে, প্যান্ডেল ভিজিট করতে হয়। ছোটবেলায় আগে বন্ধুদের সঙ্গে আমরা গিয়ে গিয়ে প্যান্ডেল ঘুরতাম, লাইনে দাঁড়িয়ে ঘুরতাম। এখন এটা ডিফারেন্স, এখনো ঘুরি, কিন্তু এখন একটু ভিআইপি গেট দিয়ে আমাদেরকে নিয়ে যায়, নিয়ে গিয়ে সেই সুবাদে ভালো ভালো প্যান্ডেলগুলো দেখা হয়ে যায় আর কি। আমাদের
সুস্মিতা কি গিফট দিল?
লাইন ছাড়া
কিছু দিয়েছে?
গিফট
দেবে কিছু?
সামান্য।
বলেছে,
কিছু কি প্ল্যানিং এ রয়েছে?
ভালোবাসা।
জানি না, পরিবার, এই পরিবার অ্যাওয়ার্ড না, সরি, পুজোর সবচেয়ে বড় জলসার সময় তো বলছিল যে কি আর নতুন আইফোন 17 নাকি, দেখতে তো পাচ্ছি না, আমার ফোনের স্ক্রিনটা অনেকদিন ধরেই গেছে ভেঙে। হ্যাঁ
আচ্ছা, একটা জিনিস বলো, যদি এটা Tolly Star Award নাম আর কি, স্টার হিসাবে এই যে রেকগনাইজেশন পাওয়া, সেটার জন্য তো অনেকটা খাটতে হয়, অনেকটা এগিয়ে যেতে হয়।
মানে স্টার কি এখন সবাই সাহেবরা, মানে এটা, হ্যাঁ, মানে এটা আমারও মনে হয় যে স্টার
সেই স্টার এক্স্যাক্টলি কি বলবে
স্টার শব্দটা খুব সবাই স্টার।
না দেখো কি হয়েছে বলতো, যুগে যুগে না, মানে যত সময় গেছে না, স্টারের ডেফিনেশনটা পাল্টে গেছে, ডেফিনেশনটা পাল্টে গেছে।
ভীষণ ভাবে ট্রু ট্রু।
মানে হ্যাঁ, মানে এক সময় Rajesh Khanna was the biggest star than Amitabh Bachchan.
সময়ের সঙ্গে অনেকটা চেঞ্জ হতে দেখেছি।
হ্যাঁ, তারপরে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতেও আমরা অনেককে দেখেছি যারা ইনফ্যাক্ট বুম্বাদার মতো অ্যাক্টার্সরা যারা the big stars. Dev is a huge star now, but at the same time you will find people who are extremely talented, তারাও কিন্তু stars in their own right, who are very good actors or even for that matter who are very good social media content creator, তারাও কিন্তু এক ধরনের স্টার। তাদেরকেও এখন প্রচুর পুজো উদ্বোধনে ডাকা হচ্ছে, তাদেরকেও প্রচুর লোক দেখলে পরে সেলফি তুলছে,
তাদেরও ফলোয়ার্স অনেক।
ফলোয়ার্স অনেক। তো এখন ওই স্টারের ডেফিনেশন সংজ্ঞাটা একটু পাল্টে গেছে। সংজ্ঞাটা এক্স্যাক্টলি কি আমি জানি না।
আচ্ছা, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে লেডি সুপারস্টার কাকে তুমি মনে করো পার্সোনালি?
লেডি সুপারস্টার, হ্যাঁ না, আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি লেডি সুপারস্টার কাউকে বলা যেতে পারে, আমার মনে হয় সুচিত্রা সেন। হ্যাঁ, মানে বাকি অন্য কেউ হতেও পারে,
Wow, that's true.
আচ্ছা,
আমি জানি না।
Susmita, what about you?
তুমি জানো না? Susmita, what about you? কাকে মনে হয় আমাদের industry lady superstar as per you?
যেটা বলেছে সুচিত্রা সেন, তার উপরে আর তো কোনো কথাই হয় না।
আর অ্যাক্টরদের মধ্যে যদি জিজ্ঞাসা করি?
অ্যাক্টরদের মধ্যে সুচিত্রা সেন ফুটবলার
উত্তম কুমার?
না না না, আমি ছেলেদের মধ্যে জিজ্ঞাসা করছি।
ছিলেন নাকি? অ্যাক্টারই তো ছিলেন।
উত্তম কুমার, আর কিছু, আর কোনো নাম আসে কি মাথায়?
না না, আমি আশা করব যে এরকম লেডি সুপারস্টার আমাদের ইন্ডাস্ট্রিতে হোক, সেটা আমাদের ইন্ডাস্ট্রির জন্যই ভালো। যারা বক্স অফিসে কালেকশন আনতে পারবেন, হ্যাঁ, মেগা স্টার্স হোক, সুপার ডুপার স্টার্স হোক, এবং যারা দর্শককে আবার সিনেমা হল মুখী করতে পারবেন, আমরা অলওয়েজ যেটা চাইবো। এবং সেই স্বীকৃতিটা যদি দেওয়াতে আমাদের কি বলবো দর্শক হলমুখী হন, তো why not? তারা যদি আনতে পারেন, it's absolutely, let's give them the due credit. আমার মনে হয় কারোর থেকে এই ক্রেডিটটা কেড়ে নেওয়ার দরকার নেই। হ্যাঁ, যে না উনি নন, ওনার জোর জবরদস্তি একটা কোনো কাউকে কোনো ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে। আমার মনে হয় at the end of the day the performance will matter. At the end of the day how দর্শক কীরকমভাবে অ্যাকসেপ্ট করছে সেটা ম্যাটার করবে। At the end of the that is the most important thing আমার মনে হয়। হ্যাঁ, and I think every actor including, and I can name them, including Dev, Shubhashree for that matter, Jeet da, Bumba da, Koel, everyone is in their own ways really trying to bring back and revive the whole industry again. তো আমার মনে হয় এরকম একটা সময় না, মানে আমাদের অ্যাক্টারদের একে অপরকে Support করা দরকার rather than pull them down.
Support.
সাহেব কখনো পলিটিক্যালি কারেক্ট উত্তর দাও না, মানে পলিটিক্যালি কারেক্ট, এটা খুব ভালো লাগলো, সুন্দরভাবে বললে।
এবং একটা জিনিস দেখা যায়, মানে গতে বাঁধা বিষয়টা এগোও না।
হ্যাঁ, মানে এই সাহসটা তোমার সবসময় আছে,
পলিটিক্যালি কারেক্ট না, এটা পলিটিক্যালি কারেক্ট না। কি হয় যে হ্যাঁ, পলিটিক্যালি কারেক্ট উত্তর দেওয়ার প্রয়োজন নেই, কারণ যেটা সঠিক সেটা তো সঠিকই, কারোর থেকে আমি কেন।
এটাই বলছি তো দাও না। হ্যাঁ।
এবং সত্যি কথা বলতে গেলে আমরা মানে হয়তো আমাদের প্রচুর টেলিভিশন করে, সুস্মিতা অনেকই নতুন, টেলিভিশন করে হয়তো অনেক নাম হয়েছে, অনেক পরিচিতি হয়েছে, মানুষের কাছে অনেক অ্যাকসেপ্টেন্স হয়েছে, বাট কোথাও একটা যেই অরাটা, যেই কি বলবো, যে ফ্যান্ডামটা দেব, শুভশ্রী, জিদ্দা, বুম্বাদা ওভার ইয়ার্স যেটা বানিয়েছে, বা Koel, হ্যাঁ, মিমি, অ্যাবসলিউটলি, হ্যাঁ, তাদের থেকে না you cannot take this away, you cannot take that away.
And there is Sohini Sarkar, Mimi Chakraborty also.
মানে আমি বললে পরে আমি নিজে বোকা হবো এবং লোকের সামনে নিজেকে বোকা প্রমাণ করবো যে না না, কেউ এমন কিছু করতে পারেনি। খুবই ভুল কথা এটা। মানে we have to give that due credit. আমরা বিশেষ করে আমরা টেলিভিশন করেছি এখন এক বছর দেড় বছর হলো, মানে এখন টেলিভিশনে এত পপুলারিটি হলো আমাদের শোটার, মানে we are nothing compared to the years of work they have done. So there's no way you can say that, hey, no, yeah, they don't deserve it.
আচ্ছা, একটা কথা, হ্যাঁ বলো।
আচ্ছা, আমরা এবার একটু কথায় আসি। কথায় এখন তো ভরপুর সংসার, দুজন পুলিশ সদস্য এসে গেছে,
ভরপুর সংসার।
কিছু বলবে? ওই যে বললো যে তোমাদের সময় খুব ভালো কাটছে, এখন কিছু বলছো?
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
না, আমার মনে হয়
বাচ্চাগুলোর সাথে আমরা খুব মজা করি।
এখনো কি সুস্মিতা দিকে প্যাম্পার করা হচ্ছে?
না, এখন তো সেটা তিনটে বাচ্চা, চারটে বাচ্চা অ্যাকচুয়ালি, মাফিন, চিকি, রেহান আর তো
ওকে,
তোমাকে বাচ্চা বললো ওদের মতো।
হ্যাঁ, চারটে বাচ্চা। তো চারজনকে নিয়ে আমাদের অ্যাকচুয়ালি দেখো, সত্যি কথা বলতে গেলে কি যে কথার যে আগের ভাইবটা ছিল না, যে পজিটিভিটি, family drama, romance, romcom, এই জিনিসটা আমার মনে হয় যে খুব দর্শক পছন্দ করে এবং যেটা পছন্দ করে
সেটা আবার হ্যাঁ, এবং দর্শক এখন এপিসোড গুলো ভীষণ ভালোবাসছে, আর সেটা আমাদের সত্যিই খুব ভালো লাগছে।
আচ্ছা, আমার একটা কথা বলো।
আর একটা কথা সুস্মিতা ছিল যে
আমারও প্রশ্ন আছে।
কি বাবা,
আচ্ছা, আমি একটা কথা বলছি যে সুস্মিতা ডেফিনেটলি ব্যাক টু ব্যাক আমরা সিরিয়ালে দেখেছি, come back on her husband, definitely. তো কতটা আত্মহত্যা তোমরা এবং কতটা সময়ের সাথে নিজেরা এক্সপ্লোর করেছো, দর্শকরা তোমাদের এতটা ভালোবাসা ভরিয়ে দিচ্ছে কথা জুটিকে।
নিরাশ হয়ে তো টেলিভিশন করতে আসেনি যে যাবো, আমার সঙ্গে চলবে না, তবে এই আসেনি, এসেছিলাম যে নিশ্চয়ই ভালো করতে পারবো, চেষ্টা করবো, এবং চেষ্টাই করেছি গো। বিশেষ করে আমরা হ্যাঁ, এখন আমরা চেষ্টাই করে যাচ্ছি, মানে চেষ্টাতে কোনো ত্রুটি রাখছি না আমরা।
এখন আমি তো এখনো চেষ্টা করছি।
হ্যাঁ, এবং বাকিটা তো কি বলবো, দর্শকের হাতে, অনেকটাই রাইটার্সদের হাতে, অনেক বেশি সিংহভাগটা চ্যানেলের হাতে। সুতরাং আমরা খালি একটা হিসাবে চেষ্টা করে যেতে পারি, বাকিটা তো যা লেখা আছে হবে।
একটু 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 মোটিভেট কোশ্চেন বলি একটা, সেটা হচ্ছে যে কথা এডি ছাড়া ইনকমপ্লিট, কালকে দেখা গেছে সেটা। আজকে একটা জিনিস জিজ্ঞেস করছি, সুস্মিতা কতটা সাহেব ছাড়া ইনকমপ্লিট?
তাহলে সাহেব মানে
সুস্মিতা সাহেব ছাড়া কতটা ইনকমপ্লিট?
Susmita, তুমি কি ইনকমপ্লিট সাহেব ছাড়া?
কতটা ইনকাম সেটা বলো।
কথা তো ইনকমপ্লিট অবভিয়াসলি
ভাবতেই পারো না পাশে ছাড়া।
সুস্মিতা
অগ্নিকে ছাড়া।
সুস্মিতা কতটা ইনকমপ্লিট?
ওকে একটা হাত একটা পা মিসিং নাকি?
পুরোটাই।
কালকে বলেছে যে আমার ভালোবাসা, কালকে বলেছে আমি মিস করছি এবং আমার
পুরোটাই বোধ হয়।
মানে মিস করছি কারণ কালকে আমাদের টিম থেকে বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড পেয়েছে এবং অর্পিতা দি পেয়েছে best actor in the negative role.
ভালোবাসার কোনো ভাগ করে না।
তো মিস করেছে এই কারণে যে আমাদের আরো দু চারজন থাকলে পরে চিয়ার করার জন্য আর একটু জোরে চিৎকার হতো,
মানে কথা পরিবারের ঝুলিতে আর কি আরো পুরস্কার আসবে।
পুরস্কার আসতে কথা পরিবারের হয়ে আর একটু চিয়ার করা আরো লোক থাকতো আর কি।
এক্স্যাক্টলি। তো ডেফিনেটলি কথা যারা ফ্যান, রাজেশ কি বলবো, কথা ঝুলি যারা ফ্যান, যারা
হ্যাঁ, তাদেরকেও যেটা বলা সেটা সবসময় বলছি এবং তোমাদেরকেও বলছি যে এই কিছুক্ষণ আগে যেটা নিয়ে আমরা আলোচনা করলাম, দয়া করে কেটে কুটে ছেটে ছুটে মাঝখান থেকে ক্লিক বেট করে আমার দিও না, হ্যাঁ, যাতে এমন কিছু মনে হয় যে আমি বেফাস কিছু বললাম, যেটা বলেছি তোকে দিও, ঠিক আছে। আর কথা ফ্যান্সদেরকে এটাই বলবো যে আমার মনে হয় যে আবার সেই পুরোনো রূপে আমরা দেখো আস্তে আস্তে টিআরপিও বাড়ছে, যেটা হয় আর কি, হ্যাঁ, কিন্তু আমরা চেষ্টা করছি যে ওই ফিল গুড ফ্যাক্টর, ফ্যামিলি, আনন্দ, মজা, এইসবের মধ্যেই কথা পরিবারকে নিয়ে এগিয়ে যাওয়ার, এবং আশা করছি দর্শক আমাদের সাথে থাকবে।
Thank you.
সাথে আছি।
Susmita, you also please.
হ্যাঁ।
দর্শকদের জন্য সবসময় এটাই যে তারা আমাদের যে এতটা সময় দেয়, এতটা ভালোবাসে, আমাদেরকে এতটা আপন করে নিয়েছে, সেটার জন্য তো আমরা সবসময় ভীষণভাবে গ্রেটফুল এবং সবসময় আশা করছি যে এভাবেই দর্শক আমাদের ভালোবাসবে।
Thank you so much.